আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে মে দিবসের আন্দোলনের সূত্রে যে চারজন সংগ্রামী যোদ্ধাকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়েছিল, বীর বিপ্লবী অগাষ্ট স্পাইস তাদের অন্যতম। বিশ্বায়নের এই পর্বে সাম্রাজ্যবাদের ভয়ঙ্কর আক্রমণের সময়ে তার ওই বক্তব্য সমভাবে প্রাসঙ্গিক। এই বিবেচনায় তার ওই অমূল্য ভাষণটি প্রকাশ করা হল। ভ্রামণিক আজ এর দ্বিতীয় পর্ব। গ্রিনেল কিছু না জেনেই আমাদের বিরুদ্ধে গালাগালির ফোয়ারা ছুটিয়েছেন, কিন্তু এই বক্তব্যের যথার্থতা অস্বীকার করতে পারে? আমি নিজেকে ওয়াশিংটনের সঙ্গে তুলনা করেছিলাম, এ বক্তব্য সর্বৈব মিথ্যা। কিন্তু আমি যদি তা করতাম, সে কি তবে হত্যার সমতুল্য হতো? এখানে সাক্ষ্য দিতে হাজির হয়েছিলেন একজন, হয়তো আমি তাকে বলেছিলাম শ্রমজীবী মানুষকে অস্ত্র সংগ্রহ করতে হবে, কেননা সম্ভাব্য সমস্ত বিচারে বল তথা শক্তি হবে চূড়ান্ত নির্ধারক। এ কথাও হয়তো বলেছিলাম যে সেই শিকাগো শহরে তখন শ্রমজীবী মানুষই শস্ত্রমণ্ডিত, কিন্তু নিশ্চিন্ত করে বলতে পারি, এ কথা কখনো বলিনি যে সেরকম কোনো কার্যক্রম সূচনার প্রস্তাবনা আমরা গ্রহণ করেছি। এখানে দাঁড়িয়ে আমি বলবো যে ভূমিকম্প বা ঘূর্ণিঝড় যে হারে ঘটে তার চাইতে অধিকতর হারে বিপ্লব সংগঠিত করা যায় না। সুনির্দিষ্ট কিছু সামাজিক অবস্থা ও প্রাসঙ্গিক কিছু হেতুর প্রতিক্রিয়াই হচ্ছে বিপ্লব। আমি গত দশ বছরেরও বেশি সময় ধরে সমাজ দর্শনকে বিশেষভাবে অধ্যয়ন করেছি। এমন বাজে ধারণার প্রশ্রয় আমি দিতে পারি না। আমি অবশ্যই বিশ্বাস করি যে বিপ্লব সন্নিকট, প্রকৃতপক্ষে আমাদের উপরই তা নির্ভর করছে। তাই বলে কি রোগীর মৃত্যুর জন্য সেই চিকিৎসককে দায়ী করা যাবে যে চিকিৎসক রোগীর অসম অবশ্যম্ভাবী মৃত্যুর কথা আগে থাকতেই বলে দিয়েছিল? দায়ী যদি কাউকে করতেই হয় তবে দায়ী করতে হয় শাসক শ্রেণীকে, যারা সংস্কারের প্রয়োজন জেনেও কোনো রকম ছাড় দিতে দৃঢ়ভাবে অস্বীকার করেছে, যারা মনে করে প্রগতিকে তারা থামিয়ে দিতে পারে এবং তাদের আদেশে সমাজে চিরাচরিত শক্তি প্রবাহ ধীর স্থির হয়ে যেতে পারে। তারা ভুলে যায় তারা নিজেরাও এই সামাজিক শক্তি প্রবাহজাত এক কিম্ভূত কিমাকার সৃষ্টি বিশেষ। সাধারণভাবে এই মামলায় যে অবস্থান নেওয়া হয়েছে তা হল, চঠা মের পুলিশি দাঙ্গায় আমাদের নৈতিক দায় রয়েছে।
চার থেকে পাঁচ বছর আগে আমি এই আদালত কক্ষেই একজন সাক্ষী হিসাবে হাজির ছিলাম। শ্রমিকেরা আইনি বিধি পদ্ধতির মাধ্যমে নিজেদের সমস্যার প্রতিকারের জন্য চেষ্টা চালাচ্ছিল। তারা ভোট দিয়ে আরও অনেকের সাথে চতুর্দশ ওয়ার্ডের প্রার্থীকে নিজেদের প্রধান হিসাবে নির্বাচিত করেছিল, কিন্তু স্ট্রিট কার কোম্পানি এই মানুষটিকে পছন্দ করতেন না। একটি থানার তিনজন নির্বাচনী বিচারকের দুইজন বিষয়টা জানতেন বলে ব্যালট বাক্সকে তুলে নিজেদের বাড়িতে নিয়ে যান এবং নির্বাচনী ফলাফলকে এমনভাবে সাজান যার ফলে নির্বাচিত প্রার্থীর কেন্দ্রের ভোটাররা প্রতারিত হল এবং প্রতিনিধিত্ব জুটল একচেটিয়া কারবারি স্ট্রিটকার কোম্পানির হিতৈষীর। শ্রমিকেরা এই অপরাধের হোতাদের বিচারে সোপর্দ করার জন্য পনেরোশো ডলার খরচ করেছিল। অভিযুক্তদের বিরুদ্ধে প্রমাণাদি এতই জোরদার ছিল ও প্রবল ছিল যে তাদের স্বীকার করতে হলো তারা নির্বাচনী ফলাফল ও সরকারি দলিল দস্তাবেজ জাল করেছে। বিচারক গার্ডেনার মহোদয় তাদের বেকসুর খালাস করে দিলেন এই বলে আপাত বিচারে প্রতীয়মান হচ্ছে যে কোনো অপরাধেচ্ছা থেকে তারা এই কাজ করেনি। না, আমি কোনো মন্তব্য করব না, কিন্তু আমরা যখন নৈতিক দায়ের আশ্রয় নিই, সেই নৈতিক দায়ের অবকাশ তথা প্রভাবক্ষেত্র তো বিশাল। অতীতে যারা সমাজের সংস্কার করতে চেয়েছিল তাদের উদ্যোগকে ব্যর্থ করে দিতে যারা সহায়তা জুগিয়েছে, এমন প্রতিটি মানুষই আজকের দিনে এই শহরে বিপ্লবীদের অস্তিত্বের জন্য দায়ী। সংস্কার সাধনের পথ যারা নিতে চেয়েছিল তারা অবশ্য এই দায় থেকে মুক্ত, এবং আমি তাদেরই একজন। যদি নৈতিক দায়ের ধারণার ভিত্তিতে বিচারের রায় দেওয়া হয় মহামান্য আদালত, তবে সেই রায় কেন অনুচিত হবে? তার জন্য আমার বক্তব্যকে আমি যুক্তি হিসাবে পেশ করছি। আজ সকালে আদালত ভালো আইন সম্পর্কে মত প্রকাশ করেছেন। এই ভালো আইনের ভিত্তিতে এই দেশে এমন একজনও নেই যাকে ফাঁসিতে ঝোলানো যাবে না। আমি দৃঢ় নিশ্চিত এই আদালত কক্ষে এমন একজনও নেই যাকে কিনা পক্ষপাত ব্যতি রেখে আইনসঙ্গতভাবে ফাঁসিতে ঝোলানো যাবে না। নেপোলিয়নের ধনুর্ধর ফুচে একদা তাকে বলেছিলেন, আমায় এমন একটা আইন বলুন, এমন একটা লাইন বলুন যা কেউ না কেউ কদাপি কোথাও লিখে গেছেন, আমি ঠিক তাকে ফাঁসির মঞ্চে টেনে আনব। এই আদালত প্রকৃতপক্ষে ঠিক তাই করেছে। আইনের দৌলতে এই দেশের প্রতিটি মানুষ ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে অভিযুক্ত হতে পারে এবং সেরকম হলে তাকে হত্যার অভিযোগে অভিযুক্ত করা যেতে পারে। ট্রেড ইউনিয়ন সংগঠনের প্রতিটি সদস্য বা তাদের নেতা, এমনকি অন্য যে কোনো শ্রমিক সংগঠনকে ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত করা যেতে পারে। আর হিংসার কোনো ঘটনা ঘটলে সেই ঘটনার জন্য এরা কোনোভাবে দায়ী না হলেও এদের হত্যার অভিযোগে অভিযুক্ত করা যেতে পারে।
যেমন আমাদের করা হয়েছে। এই নজির একবার প্রতিষ্ঠিত হলে আপনারাই জনগণকে প্রকাশ্য বিদ্রোহে সামিল হতে বাধ্য করবেন। যে জনগণ এ যাবৎ শান্তিপূর্ণ পদ্ধতিতে আন্দোলন করে চলছিল, এইভাবে আপনারা শান্তি ও স্থিতির শেষ রক্ষা কবচটিকেও বন্ধা করে দেন। ফলে যে রক্তপাত ঘটবে, নিরাপরাধ মানুষের যে রক্ত ঝরবে, সেই রক্তের ছিটে আপনাদের শিরে এসেও পড়বে। চোখের ইশারায় জুরিদের সংকেত পাঠিয়ে গ্রিনেল বলেছিলেন, সাতজন পুলিশ নিহত হয়েছে। আপনারা কি চান একজনের জীবনের বিনিময়ে আরেকজনের জীবন? এবং তাই প্রায় সমসংখ্যক মানুষকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এমনই সাতজনকে, যাদের সম্পর্কে যথার্থভাবে একথা বলা যায় না যে বনফিল্ডের বাহিনীর ওই সাত নিহত হতভাগ্যের হত্যাকাণ্ডে তাদের কোনো না কোনো সংস্রব ছিল। একটি প্রাণের জন্য আরেকটি প্রাণ, বিচারধারায় এমন প্রথার প্রচলন আমরা দেখি বন্য ও নৃশংস উপজাতিদের মধ্যে। সোজা কথায় বলা যায়, আঘাতের সমান প্রত্যাঘাত বন্য সমাজেরই নিয়ম। উদাহরণস্বরূপ বলা যায়, চিনুক এবং আরব দেশীয় লোকেরা ঠিক সেই কয়জন শত্রুকেই হত্যা করতে চায় শত্রুর হাতে নিজেদের যে কজনের প্রাণ গেছে। শত্রুপক্ষের কোন মানুষদের তারা হত্যা করবে সেই নিয়ে তাদের নির্দিষ্ট যথাযথ কোনো বিচার নেই। চাই শুধু খুনের বদলা, খুনের সংখ্যাটা সমান রাখা। হাওয়াই দ্বীপপুঞ্জের আদিম অধিবাসীদের মধ্যে এই প্রথা আজও বজায় রয়েছে। এই প্রথানুসারেই যদি আমাদের ফাঁসি দিতে হয়, তবে সে কথা স্পষ্টাপষ্টি আমাদের জানানো হোক, জানানো হোক সারা দুনিয়াকে। দুনিয়া জানুক কেমনতর সভ্য ও খ্রিস্টান ধর্মাবলম্বী আমাদের এই দেশ, যেখানে গোল্ড, ভ্যান্ডারবিল্ট, স্ট্যানফোর্ড, আর্মার এবং অন্য অর্থগৃধ্নু পুচ্ছ বিশিষ্ট ইঁদুর প্রজাতীয়রা স্বাধীনতা ও ন্যায় বিচার রক্ষাকল্পে এগিয়ে আসছে। গ্রিনেল বরাবরই বলেছেন যে আমাদের দেশ জ্ঞানদীপ্ত দেশ। হায় রে, জ্ঞানের কি দীপ্তি! প্রদত্ত দণ্ডাদেশ নিশ্চিত করবে কত জ্ঞানদীপ্ত আমাদের দেশ। আমাদের বিরুদ্ধে প্রদত্ত দণ্ডাদেশ ধনিকেরা যাদের শোষণের শিকার বানায়, সেই ব্যাপক শ্রমজীবী ও কৃষক জনসাধারণের উপর ধনিক শ্রেণীর ধর্মীয় অভিসম্পাত। ধনিক শ্রেণী যে ভাবনা বিশ্বাস লালন করেছে তা যদি ভাঙতে চান, আমরা স্পার্টার সেই ব্যবস্থাপক সভা তথা সেনেট বা পুরনো এথেন্সের সেই সর্বোচ্চ আইনসভা অথবা ভেনিসের সেই দশজনের মন্ত্রণা সভার সময়কালে আবারও এসে হাজির হয়েছি। ধনিক শ্রেণীর এমনতর বিশ্বাসকে যদি ভেঙে দিতে চান, তবে মাননীয় মহোদয়, আমাদের বিরুদ্ধে দণ্ডাজ্ঞা ঘোষণা করা উচিত হবে না।
কিন্তু যদি মনে করেন আমাদের ফাঁসিতে ঝুলিয়ে শ্রমিক আন্দোলনকে পদদলিত করতে পারবেন, লাখো কোটি লাঞ্ছিত নিপীড়িত জনতা যারা শ্রম দেয় অথচ জীবন কাটায় অভাব আর দুঃখে মজুরি দাস হিসাবে, সেই জনতা যারা শ্রমিক আন্দোলনের সুবাদে মুক্তির আশা পোষণ করে তাকে দমিয়ে রাখবেন, এই যদি হয় আপনার অভিমত, তবে দিন আমাদের ফাঁসি দিন। আর তা করলে আপনারা অগ্নিস্ফুলিঙ্গের ওপর ফেলবেন আপনাদের পদযুগল। তৎক্ষণাৎ যেখানে আপনাদের সামনে পিছনে সর্বত্র জ্বলে উঠবে লকলকে অগ্নিশিখা। ভূ অভ্যন্তরের এই আগুন আপনারা নিভিয়ে দিতে পারবেন না। আগুনের ওপর দাঁড়িয়ে এই যার ওপরে আপনাদের অধিষ্ঠান, আপনারা তা বুঝতে পারেন না। আপনাদের পূর্বপুরুষ যারা বিপদ দেখলে ডাইনি পোড়াতেন, তাদের মতো আপনারা বিশ্বাস করেন যে অধুনা যেসব ঘটনাগুলি ঘটেছে সেসব ষড়যন্ত্রীদের ক্রিয়াকলাপ। আয়নার পিছনে নিজের ছবি খুঁজে ফেরে যে শিশুটি, আপনাদের তাদেরই মতন অবস্থা। যা আপনারা দেখেন এবং যে ধারণা আপনারা আঁকড়ে ধরতে চেষ্টা করেন, সে তো আপনাদের অন্যায়পরতার দংশনজাত প্রবঞ্চনাময় প্রতিফলন ছাড়া কিছুই নয়। আপনারা ষড়যন্ত্রকারী তথা আন্দোলনকারীদের পদদলিত করতে চান? আহ, নিজের কর্মচারীদের শ্রমের মূল্য না মিটিয়ে তা আত্মসাৎ করে যে কারখানা মালিকেরা সম্পদশালী হয়ে উঠেছে, তাদের প্রত্যেককে পদপিষ্ট করুন। বোঝার ভারে নুজ শ্রমিক কৃষকের খাজনার পয়সায়, ভাড়ার টাকায় যে ভূস্বামীরা নিজেদের সম্পদ আহরণ করেছে, পদদলিত করুন তাদের প্রত্যেককে। শ্রম, শিল্প ও কৃষিতে বৈপ্লবিক উন্নতি সাধন করেছে যেসব যন্ত্রপাতি, সেগুলিকে পদাঘাতে নষ্ট করুন। এই সব যন্ত্রপাতি উৎপাদন বাড়ায়, কিন্তু ধ্বংস করে উৎপাদককে, বাড়ায় জাতীয় সম্পদ, কিন্তু যারা এই সম্পদ সৃষ্টি করে তারা এর মাঝে অবস্থান করে বিড়ম্বিত ও বুভুক্ষু প্রপীড়িত থেকে যায়। পদদলিত করুন রেলপথকে, টেলিগ্রাফ ও টেলিফোন ব্যবস্থাকে, বাষ্পীয় শক্তিকে এবং আপনাদের নিজেদেরও, কেননা এ সবই বৈপ্লবিক চেতনার শ্বাস প্রশ্বাস। ভদ্র মহোদয়রা, আপনারা নাকি বিপ্লববাদী। আপনারা সেই সামাজিক অবস্থার ফলাফলের বিরুদ্ধেই বিদ্রোহ করছেন যা কিনা ভাগ্যের সহায়তায় আপনাদের ঐশ্বর্যশালী এক স্বর্গে চড়িয়ে দিয়েছে। কোনো খোঁজখবর না করেই আপনারা ধরে নিয়েছেন যে সেই স্বর্গে আর কারুর স্থান হতে পারে না, সেই স্বর্গের অধিবাসী হতে পারেন কেবল আপনারাই। এই জিদ ধরে আপনারা বসে আছেন, কেবল নিজেদেরই আপনারা সেই স্বর্গের স্বত্বাধিকারী ভাবেন।
কিন্তু যে শক্তি আপনাদের সেই স্বর্গে চড়িয়েছে, সেই শক্তি তথা শিল্প এখনও ক্রিয়াশীল। সেই শিল্প দিনে দিনে আরও বেশি ক্রিয়াশীল, আরও বেশি জোরদার হয়ে উঠেছে। সমগ্র মানব জাতিকে একই উচ্চতায় তুলে আনা তাই সেই শক্তির প্রবণতা। সে চায় সমগ্র মানব জাতিকে সেই স্বর্গের শরিক বানাতে যার একচ্ছত্র অধিকার এখন আপনারাই ভোগ করছেন। অন্ধ আপনারা তাই ভাবেন কিছু পুলিশ লেলিয়ে, মেশিনগান চালিয়ে বা সমুদ্র তট বরাবর সামরিক বাহিনী বসিয়ে সভ্যতা ও মানব মুক্তির সামুদ্রিক জলোচ্ছ্বাসকে ঠেকাতে পারবেন। ভাবেন উঁচু থেকে আরো উঁচু হয়ে ওঠা এই ঢেউকে সমুদ্রের অতলস্পর্শী গহনে ফেরত পাঠাবেন। এই ঢেউ কিন্তু জেগেছে চারিদিকে একাধিক ফাঁসি কাঠের ইমারত দাঁড় করিয়ে। আপনারা যারা বস্তুর স্বাভাবিক গতিপথের বিরুদ্ধতা করেন তারাই কিন্তু আসল বিপ্লববাদী। আপনারা, কেবল আপনারাই ষড়যন্ত্রকারী এবং ধ্বংসাশ্রয়ী। ব্যবসায় বোর্ড ভবনের সামনে যে বিক্ষোভ হয়েছিল তার সূত্রে গতকাল আদালতে বলা হয়েছে, ব্যবসায় বোর্ড ভবনকে লুট করার ঘোষিত উদ্দেশ্য নিয়ে এই লোকগুলি কাজ কারবার শুরু করেছিল। আমি যখন জানি ওই ভবন থেকে যে সম্মানীয় ব্যবসাদি চালানো হয়ে থাকে তাকে আইনানুগ তকমা দেবার বিরুদ্ধতা করে বিক্ষোভ প্রদর্শনী সংঘটিত হয়েছিল, তখন আদালতে যেমন বলা হয়েছে তেমনতর উদ্যোগের কি অর্থ হতে পারে? আমায় কি তবে ধরে নিতে হবে যে ওই তিন হাজার শ্রমিক ওই মিছিলে সামিল হয়েছিল, তারা ব্যবসা বোর্ড ভবনকে লুট করতে চেয়েছিল? তাই যদি হয় তবে ব্যবসায়ী বোর্ডের সম্ভ্রান্ত সদস্যদের সাথে তাদের ফারাকটা শুধু এই যে তারা বেআইনিভাবে আহুত সম্পত্তি পুনরুদ্ধার করতে চেয়েছিল। যখন বোর্ডের সদস্যরা আইনি ও বেআইনিভাবে সারা দেশটাকে লুট করেছে এবং এটাই তাদের উচ্চ সম্মানীয় বৃত্তি, তবে কি ন্যায় ও সাম্যের এই আদালত ঘোষণা করছে যে দুইজন ব্যক্তি যখন এই কাজ করে সেই কাজ একরকম হয় না? এই স্বীকৃতি জ্ঞাপনের জন্য আমি আদালতকে ধন্যবাদ জানাই। সংক্ষেপে এই স্বীকৃতির মধ্যেই সেই সব কিছু ধরা আছে যা আমরা শিখিয়ে আসছি এবং যার জন্য আমাদের ফাঁসি দেওয়া হবে। চৌর্যবৃত্তি সম্মানীয় বৃত্তি যখন সুবিধাভোগী শ্রেণীরা সেই বৃত্তিতে অভ্যস্ত, কিন্তু অন্য শ্রেণী যখন অস্তিত্ব রক্ষার্থে সেই বৃত্তি অবলম্বন করে তা হয় গুরুতর অপরাধ। সৎভাবে শ্রমদানের পরিবর্তে এক শ্রেণীর ভদ্রলোকেরা অন্যের সম্পত্তি আত্মসাৎ ও লুণ্ঠন করাকেই পছন্দসই ও সহজতর জীবিকা নির্বাহের উপায় হিসাবে গ্রহণ করেছে। এই বিন্যাস পদ্ধতিটাকেই বিনষ্ট করার উদ্যোগ আমরা নিয়েছি, এখনও নিয়ে চলেছি এবং যতদিন বাঁচব ততদিন নিতে থাকব। অর্থনৈতিক যুদ্ধক্ষেত্রের উপর নজর দিন। খ্রিস্টান ধর্মীয় অভিজাতদের হত্যালীলা এবং লুটপাটের ঘটনাগুলির প্রতি দিকপাত করুন। এই শহরের সম্পদ সৃষ্টিকারীদের বাসগৃহে চলুন আমার সঙ্গে, আমার সঙ্গে চলুন হকিং ভ্যালির অর্ধভুক্ত শ্রমিকদের ডেরায়। মনগাহেলা ভ্যালি তথা এই দেশের অন্য খনিজ জেলাগুলির মানবেতর জনজাতিদের জীবনযাত্রার প্রতি নজর দিন, অথবা সেই মহোদয় সুবিন্যস্ত আইন মান্যকারী নাগরিক যে গুডের রেল রাস্তা ধরে চলুন এবং তারপর আমায় বলুন যে সামাজিক বিন্যাস তার মধ্যে কি কোনো নৈতিকতা অবশিষ্ট আছে যার জন্য তাকে রক্ষা করতে হবে। আমি বলি, এই ধরনের সমাজ বিন্যাসকে রক্ষা করাটাই পাপ, হত্যাপরাধ। এই ব্যবস্থার অর্থেই হচ্ছে কলে কারখানার শিশু এবং নারীদের ধ্বংসের সুব্যবস্থিত ব্যবস্থাপনাকে বাঁচিয়ে রাখা। এর অর্থ এক বিশাল জনতার অলসতাকে কার্যকর দেখে তাদের বয়ে যাওয়ার পথটাকে পাকা করা। এর অর্থ দেহ ও মনোগত বেশ্যাপনার অমিতাচারকে বজায় রাখা। এর অর্থ একদিকে দৈন্য, অভাব এবং দাস্যবৃত্তিকে জিইয়ে রাখা ও অন্যদিকে লুণ্ঠন, অলসতা, ইন্দ্রিয় পরায়ণতা, নিষ্ঠুরতাকে বজায় রাখা। এর অর্থ প্রতিটি সামাজিক গঠন ও বিন্যাসে পাপাচারকে বজায় রাখা। তবে শেষ কথা হলেও যার গুরুত্ব অনেক, সে হচ্ছে এর ফলে শ্রেণী সংগ্রাম, ধর্মঘট, সংঘর্ষ এবং রক্তপাত এসবও বজায় থাকবে। এই হচ্ছে আপনাদের শৃঙ্খলা ভদ্রমহোদয়গণ। হ্যাঁ, এমন শৃঙ্খলার এই সমর্থক হওয়া আপনাদের মানায়। এই ভূমিকা অভিনয়ে আপনারাই সবচেয়ে পারদর্শী। আপনাদের জন্য আমার অভিনন্দন রইল। গ্রিনেল ভিক্টর হিউগোর কথা বলছেন, তার কথার পুনরুচ্চারণের দরকার নেই, কিন্তু গ্রিনেলের কথার জবাব আমি দেব আমাদের সময়কার এক জার্মান দার্শনিকের ভাষায়। আমাদের পুঁজিপতিরা গ্রিক, ল্যাটিন ইত্যাদি ভাষার উৎকৃষ্ট গ্রন্থসমূহের সম্মানে স্মৃতিসৌধ নির্মাণ করেন, কিন্তু সেগুলি যদি তারা পড়ে দেখতেন তবে সেই সব স্মৃতিসৌধ তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতেন। কেন? আরবিতার জিটাং এর প্রকল্পগুলি এই আদালতে পাঠ করা হয়েছে এবং রাষ্ট্র কর্তৃক অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হিসাবে উপস্থাপিত করা হয়েছে, যে সাক্ষ্য প্রমাণের দ্বারা রাষ্ট্র জুরি মহোদয়গণের মনে এই প্রত্যয় উৎপাদন করতে চায় যে অভিযুক্ত রাষ্ট্র বিপ্লববাদীদের চরিত্র কি ভয়ানক। আসলে সে তো গ্যাটের ফাউস্ট কাব্যের সারাৎসার। যেমন আইন ও শ্রেণীগত সুবিধা উত্তরাধিকার সূত্রে সংক্রমিত রোগ বইত নয়। মিস্টার ইংহাম তার বক্তৃতায় খ্রিস্টান জুরি মহোদয়দের বললেন যে আমাদের সহযোদ্ধা প্যারিসের কমিউনিস্টরা আঠারোশো একাত্তর সালে সর্বমঙ্গলময় ঈশ্বরকে সিংহাসনচ্যুত করে তার জায়গায় এক নীচ বেশ্যাকে স্থান দিয়েছিল। আশ্চর্য ফল ফলল, সৎ খ্রিস্টানেরা আঘাত পেলেন। মাননীয় বিচারক, আমার মনে হয় আপনি যদি জ্ঞানী ভদ্রলোকেদের জানিয়ে দিতেন যে ঘটনার কথা বলা হয়েছে, প্যারিসে সেই ঘটনা ঘটেছিল প্রায় শতাব্দীকাল আগে। অধার্মিক ওই দুষ্কর্মা দুষ্কর্মকারীরা আমাদের প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতাদের সমসাময়িক। তাদের মধ্যে টমাস পেইনও ছিলেন। মহিলাটি মোটেই বেশ্যা ছিলেন না, তিনি প্যারিসের একজন সৎ মহিলা নাগরিক। সেদিনের ঘটনায় তিনি যুক্তি দেবীর রূপক হিসাবে ভূষিত হয়েছিলেন। মোস্টের যে চিঠিটি এখানে পাঠ করা হয়েছে তার উল্লেখ করে মিস্টার ইংহাম বললেন, তারা অর্থাৎ আমি আর মোস্ট হকিং ভ্যালিতে ওই ডিনামাইট দিয়ে হাজার হাজার নিরাপরাধ মানুষকে ধ্বংস করেছি হয়তো। ওই চিঠি সম্পর্কে যা আমার বলার ছিল সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে আমি তা বলেছি, কিন্তু ওই সাথে একথাও যোগ করতে চাই যে দু বছর আমি সাংবাদিক হিসাবে হকিং ভ্যালি চষে বেরিয়েছি। সেখানে আমি দেখেছি শয়ে শয়ে মানুষ ধীর গতিতে ক্রমান্বয়ে ধ্বংসের পথে জীবন কাটাচ্ছে। সেখানে কোনো ডিনামাইট ছিল না। সেখানে অত্যন্ত সম্ভ্রান্ত একচেটিয়া কারবারিদের দল এমন পিশাচবৎ কাজ করেছিল। তারা রাষ্ট্র বিপ্লববাদী ছিল না। আপনি চাইলে তাদের আইন মেনে চলা নাগরিক মনে করতে পারেন। বলা বাহুল্য যে এই সব খুনেরা কখনো বিচারের কাঠগড়ায় অপরাধী সাব্যস্ত হয়নি। সংবাদ মাধ্যম সামান্য কিছু হয়তো বলেছিল, আর ওহিও রাজ্য প্রশাসন তো তাদের সহযোগিতা জুগিয়েছিল। কিরকম সন্ত্রাস তৈরি হতো যদি পৈশাচিক ঘটনা পরম্পরার শিকারেরা আক্রোশে ফেটে পড়ে সম্ভ্রান্ত ওই ঘাতকদের কাউকে বোমা মেরে চূর্ণ বিচূর্ণ করে দিত। যখন পূর্ব সেন্ট লুইসে তেজস্বী মানুষ বলে পরিচিত সম্ভ্রান্ত যে গুডের ভাড়াটে গুন্ডারা ঠান্ডা মাথায় গুলি চালিয়ে নিরীহ ছয়জন স্ত্রী পুরুষ শ্রমিককে খুন করল, তখন এ বিষয়ে সামান্য কিছু চর্চা হলো। মহদাশয় জুরি মহোদয়রা ওই ভদ্রলোককে দোষী সাব্যস্ত করতে অস্বীকার করলেন। একই রকম ঘটনা ঘটল চিকাগোতে, মিলউকিতে এবং আরও অন্যত্র। গত বসন্তে চিকাগো শহরের এক আসবাবপত্র প্রস্তুতকারক ধর্মঘটী দুই শ্রমিককে গুলি করে মারাত্মকভাবে জখম করল। তাকে ধরে জুরি মহোদয়দের সমীপে পেশ করা হলো। মহদাশয় জুরি মহোদয়রা ওই ভদ্রলোককে দোষী সাব্যস্ত করতে অস্বীকার করলেন। কিন্তু যখন একটি ঘটনায় আত্মরক্ষার্থে একজন শ্রমিক পুলিশি হত্যা চেষ্টা রুখতে বোমা ছুড়লেন এবং যখন রক্ত ঝরল অন্য পক্ষের, তখন দেশ জুড়ে ভীষণ শোরগোল তৈরি হলো। বলা হলো কায়েমি অধিকারের বিরুদ্ধে আক্রমণ এনেছে ষড়যন্ত্র। আটজন শিকারকে এই ঘটনায় চেপে ধরা হলো। জনগণের হৈহট্টগোল সম্পর্কে অনেক কথা বলা হলো। এটা ঘটনা যে এ বিষয়ে রাষ্ট্রের নিয়ন্তারা যে ধারণা তুলে ধরেছিল তার বাইরে অন্য কোনো মত প্রকাশের সাহস দেখাতে পারল না কোনো নাগরিক। কেন? কারণ অন্য কোনো মতামত যদি কেউ প্রকাশ করত তবে তাকে জেলে পোড়া হতো, হয়তো তাকে ফাঁসি কাষ্ঠে তোলার জন্য পাঠানো হতো। ঠিক যেমন মহামান্য আদালতের মীমাংসাকে চূড়ান্ত রূপ দিতে আমাদেরকেও ফাঁসি কাষ্ঠে পাঠানোটা তাদের অভিলাষ। গ্রিনেল বারবারই বলেছেন, এই লোকগুলির কোনো আদর্শ নেই, তারা খুনি, তারা ঘাতক, ডাকাত ইত্যাদি ইত্যাদি। আমি স্বীকার করছি যে আমাদের আকাঙ্ক্ষা ও উদ্দেশ্য আদর্শহীন নিষ্ঠুর দুর্বৃত্তদের বোধের অতীত, কিন্তু তার জন্য নিশ্চয়ই আমাদের দোষী ঠাউরানো যায় না। আমাদের সম্পর্কে যে প্রত্যয় গ্রিনেল ব্যক্ত করেছেন, আমার যদি ভুল না হয় তবে বলি, তার ভিত্তিভূমি ওই ধারণা যে আমরা সম্পত্তি ধ্বংস করতে চাই। তথ্যের এই বিকৃতি ইচ্ছাকৃত কিনা আমার জানা নেই, কিন্তু আমাদের মতাদর্শের সমর্থনে আমি একথাই বলবো যে গ্রিনেলের এই কথা ঘৃণ্য মিথ্যা কথন। আরবিটার জিটাং এবং অ্যালার্ম থেকে অনেক লেখা আদালতে পাঠ করে শোনানো হয়েছে, বিবাদীরা যে কি রকম ভয়ানক চরিত্রের সেটাই দেখাতে। আরবিটার জিটাংয়ে এবং অ্যালার্মের গত বছরগুলির নথি ধরে ধরে অনুসন্ধান চালানো হয়েছে। সেসব লেখাগুলিতে ধর্মঘটী শ্রমিকদের ওপর কর্তৃপক্ষের নৃশংসতার বিরুদ্ধে মন্তব্য করা হয়েছে। সেই লেখাগুলিকেই বেছে নিয়ে এই আদালতে পাঠ করে আপনাদের শোনানো হয়েছে। অন্য লেখাগুলিকে আদালতে পাঠ করে শোনানো হয়নি, কেননা সেই লেখাগুলিতে যেমনটি চাওয়া হয়েছিল সেরকমটি তো নেই। রাজ্যের অ্যাটর্নি বেছে নিয়ে পড়া ওই লেখাগুলির ভিত্তিতেই আদালতকে তার সেই প্রত্যয়ী বাক্য শোনান। যখন তিনি একথা বলছেন, তিনি নিজেও ভালোভাবে জানেন যে তিনি অনৃত ভাষণ করছেন, যে অভিযুক্ত এই মানুষগুলোর কোনো আদর্শ নেই। এই মামলায় যে অভিযোগে আমায় গ্রেপ্তার করে অপরাধী সাব্যস্ত করা হচ্ছে, সেই অভিযোগে আমার গ্রেপ্তার করার কয়েক সপ্তাহ আগেই আমি সামাজিক গির্জার যাজকদের দ্বারা আমন্ত্রিত হয়েছিলাম সমাজতন্ত্রের বিষয়ে বক্তৃতা দিতে এবং ওই বিষয়ে যাজকদের সাথে বিতর্কে উপনীত হতে। গ্র্যান্ড প্যাসিফিক হোটেলে অনুষ্ঠানটি হয়েছিল। তাই একথা বলা যাবে না যে গ্রেপ্তার হওয়ার পর, অভিযুক্ত হিসাবে নির্দিষ্ট হওয়ার পর বা ওই অভিযোগ সূত্রে দোষী সাব্যস্ত হওয়ার পর আমি আমার কাজকে সঠিক প্রমাণ করতে কিছু কথা জুড়ে দিয়েছি। সেখানে আমি যা বলেছিলাম তা আমি আপনাদের পাঠ করে শোনাব। ক্যাপ্টেন ব্ল্যাক বলছেন, পত্রিকাটির তারিখটি কি? মিস্টার স্পাইস বলছেন, নয়ই জানুয়ারি আঠারোশো ছিয়াশি। ক্যাপ্টেন ব্ল্যাক বলছেন, কি নাম পত্রিকার? অ্যালার্ম? স্পাইস বলছেন, হ্যাঁ, অ্যালার্ম। ওই সাক্ষাৎকারে আমায় জিজ্ঞাসা করা হয়েছিল সমাজতন্ত্র কি? আমি বলেছিলাম, সহজভাবে বলতে গেলে সমাজতন্ত্র হচ্ছে অতীত ও ভবিষ্যতের সমাজ জীবনের এক চলিত আখ্যান, যার পরম্পরা খুঁজে নেওয়া যায় সেই সব কর্মকাণ্ডের মৌলিক কার্যকরণ সূত্রে, যার ফলে ওই অতীত ও বর্তমান পরস্পরের সঙ্গে এক যুক্তিযুক্ত সম্পর্কে সম্পর্কিত হয়। এই বক্তব্যের ভিত্তি হচ্ছে সেই প্রতিষ্ঠিত তথ্য যা বলে কোনো এক জনসমাজের অর্থনৈতিক ও প্রাতিষ্ঠানিক শর্তাবলী সর্বদা তাদের সামাজিক অবস্থা এবং ভাবধারা, এমনকি ধর্মসহ আরও অনেক কিছুর বুনিয়াদ গড়ে তোলে। অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে সকল পরিবর্তন, প্রতিটি পদক্ষেপ জন্ম নেয় তৎকালীন সময়ের শাসক ও শাসিত শ্রেণীর সংগ্রামের মধ্য থেকে। আপনারা ভদ্র মহোদয়রা চিন্তাশীল বিজ্ঞানের এই সিদ্ধান্তকে মানতে পারেন না। আপনাদের পেশা আপনাদের অবস্থানকে নির্দিষ্ট করে দেয় এবং আপনারা বিপরীত অবস্থান গ্রহণ করেন। বস্তু যেভাবে আছে ঠিক সেভাবে দেখা বস্তু সম্পর্কে সম্যক ধারণা না থাকলে সম্ভব নয়। ওই ধারণা মানুষের সাধারণ বোধের বাইরে। আপনারা নিজস্ব পেশার তাগিদে তারই বিপরীত অবস্থান গ্রহণ করেন। এই কারণেই আপনারা সমাজতন্ত্রী হতে পারেন না।